আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি একদমই অ্যারাবিয়ান আউটফিটের চমৎকার একটি প্রোডাক্টের আপডেট নিয়ে এটি হচ্ছে তোহাভিস এটা আমি একটু ক্যাটালগটা আপনাদের দেখাচ্ছি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি আউটলুকে সিম্পলি গর্জিয়াস এবং ইউনিক একটি প্রোডাক্ট যারা একদমই অ্যারাবিয়ান আউটফিটকে ফলো করেন তারা আশা করি এটার সাথে পরিচিত দেখতে পাচ্ছেন এটা অনেকটা আফায়ের মতো একদমই ফ্রি সাইজের বডি আপনি যত হেলদি হন না কেন ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন ফ্রন্ট সাইডে হোয়াইট কালারের কি বিট দেওয়া থাকবে এবং এটা স্লিপসটা দেখেন খুবই ইউনিক স্লিপসের অল ওভার স্লিপসে আমরা একদম নিখুঁত ফিনিশিং এ

ফুল কভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাব দেখতে পাচ্ছেন হেজাব স্কোয়ার শেপে নোজ নেকাপ এবং এই আফায়াটা মিলিয়ে হচ্ছে এই তোহাবি সেট যেটা আমরা দিচ্ছি আপনাদের একদমই রিজনেবল একটি প্রাইসে মাত্র এক হাজার ছশো টাকায় মাত্র এক হাজার ছশো টাকায় মানুষ ষোলোশো টাকায় আপনার আরাবিয়ান স্টাইলে আমাদের কাছ থেকে এই আফায়া সেটটা পার্চেস করতে পারেন এই সেটটা পার্চেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে আপনারা চাইলে হোম ডেলিভারিতে পারচেস করতে পারেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে এই তোহাবি সেটটা অর্ডার করতে পারবেন তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে সাইজগুলো হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা ইউনিক প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ